আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা টিপি লিঙ্কের রাউটার নিয়ে। টিপি লিঙ্কের রাউটারটা মূলত পাওয়ারজনিত সমস্যা। আপনাদেরকে সর্বপ্রথম আগে দেখে নেব যে আমার রাউটারটা হয়েছে পাঁচ ভোল্টের সিক্স এম্পিয়ার, তাই আপনাদেরকে একটু দেখে নিলাম। মূলত আপনাদেরকে আমি এই চার্জার পিনটাতে কত ভোল্ট আউটপুট আসতেছে সেটা আর কি চেক দিয়ে দেখে আপনাদেরকে আমি এটি রাউটারে প্রবেশ করব। তো সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিসি ভোল্টে আমি সিলেক্ট করেছি আমার মিটারকে, আর আমি এখানে মাপ দিয়ে দেখাবো কত ভোল্ট আসতেছে। দেখুন ফোর ভোল্ট এইট পয়েন্ট, অর্থাৎ ফাইভ ভোল্টের কাছাকাছি আছে। তাই আমি আপনাদেরকে একটু দেখে নিলাম। দেখুন আমার রাউটারের কোনো রিডিং, যে ইন্ডিকেটার বাল্বগুলো আছে একটাও জ্বলে নেই। তাই আপনাদেরকে আমি এটা খুলে দেখাবো মূলত এটা সমস্যাটা কি, কী সমস্যা ফেস করতেছি বর্তমানে। তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি সর্বপ্রথম রাউটারটা আবারও একটু ভোল্টেজ রেখে আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো। দেখুন ফোর পয়েন্ট এইট ভোল্ট, অর্থাৎ ফাইভ ভোল্টের কাছাকাছি আছে। আমি এইখানে আবারও লাগিয়ে দিলাম। দেখুন এইখানে কোনো ইন্ডিকেটার বাল্বগুলো জ্বলতেছে না। এখন আপনাদেরকে আমি মিটার দিয়ে মাপি দেখাবো এখানে কত ভোল্ট শো করতেছে। সম্মানিত অডিয়েন্স, আমি মিটারে মাপি দেখতেছি জিরো জিরো ভোল্ট, এখানে কোনো প্রকার কোনো ভোল্ট শো করতেছে না। যেহেতু এখানে এত পরিমাণে শর্ট আছে যে শর্টটা আইসিটা হয়েছে বা ক্যাপাসিটিটা হয়েছে, আমি এখনও আমি চেক করি নাই। আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো আমি সর্বপ্রথম এইখানে মিটারের রেঞ্জে রেখে আপনাদেরকে একটু দেখাবো যে আমার আইসিটা শর্ট কি ক্যাপাসিটারটা শর্ট। তো সম্মানিত অডিয়েন্স, আমি মিটারটা একটু পাশাপাশি করে নেই, আপনাদেরকে একটু দেখাই মিটারে। আপনারা যদি আমার রিডিং রেড বাতিটা জ্বলে মিটারের, তাইলে বুঝবেন শর্ট আছে। দেখুন শর্ট আছে, যার জন্য এইখানে কোনো প্রকার ভোল্টেজ শো করতেছে না। সম্মানিত অডিয়েন্স, যে ক্যাপাসিটারটা এখানে আছে, ক্যাপাসিটার প্লাস আইসি, এই দুইটাই শর্ট হইতে পারে। তো আপনাদেরকে আমি হটগান দিয়ে এখান থেকে আইসিটা রিমুভ করে আগে দেখব শর্ট আছে কি না। তাই আমি হটগানের উপর সুন্দর করে সার্কিটটাকে একটু আটকে নিই। দেখুন সম্মানিত অডিয়েন্স, আমি হটগানটার উপরে রাখলাম আর আমি তুলব মূলত আইসিটা। সম্মানিত অডিয়েন্স, আমি এইখানে আইসিটাতে একটু হালকা একটু পেস্টটা লাগিয়ে নেব, যে পেস্টটা দিয়ে আইসিটাকে হালকা একটু হিট দিলে তুলে নেওয়া যাবে। তাই আমি একটু হালকা একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। সম্মানিত অডিয়েন্স, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে আইসিটা রিমুভ করে দেখাচ্ছি।
সম্মানিত অডিয়েন্স, আইসিটা একটু হিট হয়ে গেছে, এখন সম্ভবত উঠবে। দেখুন আইসিটা আমি উঠে নিয়েছি। তো আইসিটা আপনাদেরকে হাতের তালু বন্ধ করে একটু দেখাই। দেখুন আইসিটা এত ছোটো, সম্ভবত আইসিটাই শর্ট। তো আমি আপনাদেরকে এইখানে একটা এক্সট্রা সার্কিট লাগিয়ে দেখাবো, যে সার্কিটটা এই আইসিটার বিপরীত লাগানো যাবে। এই আইসিটা এই আইসিটা শুধুমাত্র ফাইভ ভোল্ট ঢুকে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট হয়। এখন আপনাদেরকে আমি দেখাবো মাপি শর্ট আর আছে কিনা একটু টেস্ট করে দেখাই। দেখুন আর কোনো শর্ট নাই। সম্মানিত অডিয়েন্স, এখন আপনাদেরকে আমি এক্সট্রা একটা সার্কিট লাগিয়ে দেখাবো। আবারও ডিসি ভোল্টে আমি রেখে মিটারের রেঞ্জটা মাপি দেখলাম, না সরি চার্জারের রেঞ্জটা মাপি দেখলাম। এখন আপনাদেরকে আমি বোর্ডটা শর্ট আছে কিনা সেটা একটু চেক দিয়ে দেখাবো, যে তখন তো ভোল্টেজ বসে গেছিলো, দেখুন এখন কোনো ভোল্টেজ বসে নাই, অর্থাৎ এই সার্কিটের যে আইসিটা ছিল এই আইসিটাই শর্ট ছিল। তো সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে এই যে হাতে যে সার্কিটটা নিয়েছি এই সার্কিটটা দিয়েই আপনাদের এই আইসির পরিবর্তে এই সার্কিটটা লাগাবো। কিভাবে লাগানো যাবে তাই আপনাদেরকে একটু দেখাবো। চলুন ভিডিওর মূল। সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে যে এইখানকার যে ফাইভ ভোল্টের আইসিটা তুলে ফেললাম, এই I five ভোল্টের আইসির পরিবর্তে আমি এই ফাইভ ভোল্ট কনভার্টার সার্কিটটা লাগানো লাগাইতে চাচ্ছি। এইটা লাগার সিস্টেমটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেই, যেহেতু এইখানে আপনাদেরকে একটু বুঝাইতে হবে আমার। এটা হলো five volt in, five volt in প্লাসে দিতে হবে এই সংযোগটা। আমি আপনাদেরকে একটু দেখাই নেই, সংযোগ এখানে আমি দিয়ে দিলাম, এই যে মাইনাস সংযোগটা দিয়ে দিলাম। সম্মানিত অডিয়েন্স, আমি এইখানকার যে সংযোগটা এইখানে দিয়ে দিলাম, দেখার পরও কোনো এইখানে রিডিং বাতি আসে নাই। আর এখানে আউটপুট যে হবে ভোল্টেজটা, তখন আউটপুট ভোল্টেজ করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম এইখানে যে জাম্পারগুলো আছে কত ভোল্ট আপনারা বাইর করবেন সেই হিসাবে সেই জাম্পার ব্লক করতে হবে। আমি এইখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নেব, তাই এইখানকার জাম্পারটা ব্লক করে দেবো। আপনাদেরকে জাম্পারটা ব্লক করে দেখে নিচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আপনারা একটু লক্ষ্য করুন, আমার এখানে জাম্পারটাতে আমি ব্লক করে দিয়েছি, তা দেখতে পাচ্ছেন। এই জাম্পারে যদি ব্লক করে না দিই তাহলে এদিকে আউটপুটে কোনো ভোল্টেজ আসবে না। তো এখন আমি আপনাদেরকে মাপি দেখাই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমার এইখানে আসছে কিনা।
মিটারে একটু লক্ষ্য রাখুন, দেখুন এইখানে মিটারে three point two volt show করছে। এখন এইখানকার যে সংযোগটা আপনাদেরকে দিতে হবে, সংযোগটা দেওয়ার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই দিই। আপনাদের কয়েলের এই মাথায় আপনাদেরকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটা দিতে হবে, গ্রাউন্ডটা যে কোনো জায়গায় দিলেই চলবে। তো আপনাদেরকে আমি সংযোগটা দিয়ে দেখাই। গ্রাউন্ডটা আবারও এইখানে লাগিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। আসেন বসেন। আরে কন্যা করা ওই ছোট ফ্যান, প্রাইভেটের রুমের ছোট ফ্যান নষ্ট হয়ে গেছে।
সম্মানিত অডিয়েন্স, এখন আমার এখন আমার এইখানকার ভোল্টেজটা এইখানে জয়েন্ট করে দিতে হবে। একটু জয়েন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ততক্ষণে ততক্ষণে আমার ভিডিওর সঙ্গে থাকবেন। সম্মানিত অডিয়েন্স, দেখুন আমি যে সংযোগটা এখানে দিয়ে দিছি, কিভাবে সংযোগটা এখানে সেট আপ দিয়েছি তা আপনাদেরকে একটু দেখাই নেই। আমার এইটা হয়েছে, এই দুইটা হচ্ছে আউটপুট ভোল্টেজ আর এই দুইটা হচ্ছে ইনপুট ভোল্টেজ। তো আউটপুট ভোল্টেজে আমি যেভাবে আউট সংযোগগুলো দিছি তাই আপনাদেরকে একটু দেখে নেই। দেখুন আউটপুট ভোল্টেজের যে কয়েলের তারটা এখানে আমি কয়েলে দিছি, দেখুন কিভাবে সংযোগটা দিছি। আর এখন আমার এখানে সেট আপ ওকে। এখন একটু আমি পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাবো রাউটারটার কাজ হলো কিনা। সম্মানিত অডিয়েন্স, যদি আমার চ্যানেলও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভাঙচুর টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের ফোনে গিয়ে হাজির হবে। সম্মানিত অডিয়েন্স, আমি এখন এইখানে সংযোগটা দিয়ে দিলাম, আপনাদেরকে একটু দেখাই। দেখুন সম্মানিত অডিয়েন্স, পাওয়ার নিয়ে নিয়েছে, পাওয়ারটা এখন নিল। দেখুন এইখানে রাউটার ফুল ওকে। সম্মানিত অডিয়েন্স, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার কাছে অনুরোধ থাকলো। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।